নমস্কার, দেখছেন ANM NEWS, আমি শুভেন্দু। শুরু করছি আজ সারাদিনে। স্বাস্থ্য পরীক্ষায় নারাজ কলকাতা হাইকোর্টের বিচারপতি কার্নান ফিরিয়ে দিলেন সুপ্রিম কোর্টের পাঠানো মেডিকেল টিমকেও।
পয়লা মে হাইকোর্টের বিচারপতি চিন্নাস্বামী স্বামীনাথন কার্নানের স্বাস্থ্য পরীক্ষার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আটই মের মধ্যে সেই রিপোর্ট পেশ করার জন্য পশ্চিমবঙ্গের ডিজিকে নির্দেশ দেয় শীর্ষ আদালত। সেই নির্দেশ মেনে তিন সদস্যের একটি মেডিকেল টিম এবং রাজ্য পুলিশের একটি দল তার বাড়ি পৌঁছয়। তবে সেই সময় তার পরিবারের কেউ বাড়িতে না থাকায় চিকিৎসকদের ফিরিয়ে দেন বিচারপতি C S Karnan.
Uh, Supreme Court has no power to pass such a kind of order to Director General, Director General of Police to take the Justice Karnan forcibly and to produce it before the medical board at government hospital. That kind of order is erroneous order, cannot be operated. If any person having psychiatric problem, the guardian should reg- sign in the registry, medical registry, medical record. Guardian. Without guardian signature, consent, the psychiatric doctor cannot give treatment.
সাত বিচারপতির বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করেছেন কার্নান। তারপর থেকেই তার স্বাধীনতায় হস্তক্ষেপ করার চেষ্টা চলছে বলে তার অভিযোগ। তবে দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন C S Karnan.
Violated my fundamental rights and violated my personal rights, violating principle of natural justice. Hmm? Supreme Court judges versus one hundred twenty-seven crores people, because the national issue corruption. I want to uproot the corruption. They want uh, supporting the corruption. That is the case now.
নিজেকে বর্ণ বৈষম্যের শিকার বলে মনে করা বিচারপতি কার্নান চাইছেন তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তা নিয়ে সংসদে দরবার করুক তারা। সংসদের সামনে সেই বাকযুদ্ধে প্রস্তুত তিনি, সেই মনোভাবই ব্যক্ত করেছেন বিচারপতি সি এস কার্নান। নিউটাউন থেকে সন্তোষ ঠাকুরের রিপোর্ট, ANM NEWS.
পাকিস্তানের হয়ে চরবৃত্তির অপবাদে গ্রেপ্তার করা হলো দুজনকে। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের ফয়জাবাদে।
পাকিস্তানের হয়ে ভারতে চরবৃত্তির অভিযোগে গ্রেফতার দুই। ফয়জাবাদ থেকে সন্দেহভাজন এক আইএসআই এজেন্টকে গ্রেফতার করল উত্তরপ্রদেশের সন্ত্রাস দমন শাখা। ধৃত আফতাব আলীর ফোন থেকে ফয়জাবাদের সেনা ছাউনির ম্যাপের ছবি পাওয়া গিয়েছে। পাকিস্তান হাই কমিশনের বেশ কিছু আধিকারিকের সঙ্গেও তার নিয়মিত যোগাযোগ ছিল বলে জানা গিয়েছে। মুম্বাই পুলিশ ও উত্তরপ্রদেশের এটিএস এর যৌথ অভিযানে মুম্বাই থেকে আলতাফ কুরেশি নামে সন্দেহভাজন আরও একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার কাছ থেকে সত্তর লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। গত বছর অগস্টে লখনৌ থেকে সন্দেহভাজন এক আইএসআই এজেন্টকে গ্রেফতার করা হয়েছিল। মুম্বাই থেকে বিনয় দুবের প্রতিবেদন, ANM NEWS.
ব্যাগ দেখলেই বোমাতঙ্ক, আর এবার এই আতঙ্কই ছড়ালো পাঠানকোটে দুটি পরিত্যক্ত ব্যাগকে ঘিরে।
পাঠানকোটে পরিত্যক্ত দুটি ব্যাগ থেকে মিলল মোবাইল টাওয়ারে ব্যবহৃত ব্যাটারি। মমুনচকে সাত সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়রা সন্দেহজনক ব্যাগটি দেখে পুলিশকে খবর দেয়। পাঞ্জাব পুলিশের টহলদারি দল ব্যাগ দুটি উদ্ধার করে। ব্যাগের চেন খোলার পর উদ্বেগ কাটে। ব্যাগগুলি থেকে উদ্ধার হয় মোবাইল টাওয়ারে ব্যবহার করা দুটি ব্যাটারি। এর আগেও এমন ব্যাটারি আটক করা হয়েছিল, যা থেকে পুলিশ পরিষ্কার এই ঘটনার সঙ্গে কোনো চক্র জড়িত, যারা মোবাইল টাওয়ারের ব্যাটারি চুরি করে। এদিন পুলিশ একটি স্কুটারও আটক করেছে। পাঠানকোট থেকে অজয় মহাজনের রিপোর্ট, ANM NEWS.
তিনি আই লিগের সেরা গোলরক্ষক, কিন্তু তবুও এবার জিততে পারলেন না I league.
I লিগের সেরা গোলরক্ষক, গোটা টুর্নামেন্টে আট ম্যাচে ক্লিনশিট, কোনো গোল হজম করেননি মোহনবাগানের দেবজিৎ মজুমদার। আই লিগের সেরা গোলকিপার হয়েও আক্ষেপ দেবজিতের, এক পয়েন্টের জন্য যে আই লিগের ট্রফিটা হাতছাড়া হয়েছে।
অবশ্যই ভালো লাগে বেস্ট গোলকিপার হতে পারলে, বাট I league পেলে আরও বেশি ভালো লাগতো। I league পাইনি, একটা আফসোস রয়ে গেছে। যদি আই লিগটা পেতে পারতাম আরও বেশি ভালো লাগতো। অবভিয়াসলি চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবো সবাই, এক পয়েন্টের জন্য I league পাইনি, তো আশা করছি ক্লাবকে ট্রফি দিতে পারবো। ফেড কাপে চেষ্টা করবো সবাই মিলে একসাথে লড়াই করে জেতার।
আপাতত হতাশা দূরে সরিয়ে ফেডারেশন কাপ জেতার লক্ষ্যে বাগানের সেবজিৎ। ক্যামেরা রাজকুমার সিংয়ের সঙ্গে সুখেন্দু সরকারের report, A N M news, Kolkata.
Gonzalo হিগুয়াইনের জোড়া গোল, এবার জয়ের পথে ইতালীয় চ্যাম্পিয়নরা।
Но не смог он на ударную позицию выйти.
বার্সেলোনার বিশ্বসেরা আক্রমণ ভাগ যেখানে জুভেন্টাসের জমাট রক্ষণের বিরুদ্ধে তেমন সুবিধে করতে পারেনি, সেখানে কিয়েল্লিনি বনুচ্চিদের এড়িয়ে বারবার বক্সে ঢুকে পড়ছিল মোনাকোর তরুণ স্ট্রাইকার এমবাপে। উনত্রিশ মিনিটে পাল্টা আক্রমণ এগিয়ে যায় জুভেন্টাস। দানি আলভেজের ব্যাকহিল করে বাড়ানো বলে গোল হিগুয়াইনের। দ্বিতীয়ার্ধের উনষাট মিনিটে স্কোরলাইন দুই শূন্য করেন হিগুয়াইন। চ্যাম্পিয়ন্স লিগের আসরে আর্জেন্টিনীয় স্ট্রাইকারের এটি পঞ্চম গোল। শেষ পাঁচ মিনিটে আক্রমণ করলেও মোনাকো ব্যবধান কমাতে পারেনি। আগামী মঙ্গলবার জুভেন্টাসের মাঠে সেমিফাইনালের ফিরতি লেগে নামবে মোনাকো। মূল্যবান দুটি অ্যাওয়ে গোলের অ্যাডভান্টেজ ইতালিয়ান চ্যাম্পিয়নদের। Sports bureau, A N M news.
একদিকে বিধায়ক, অন্যদিকে গোয়েন্দা। কার কথা বলছি? চিরঞ্জিত। আর এবার ANM নিউজের সঙ্গে একেবারে এক্সক্লুসিভ ইন্টারভিউ চিরঞ্জিতের।
আমার সঙ্গে আজকে আড্ডায় রয়েছেন অভিনেতা চিরঞ্জিত। আলাদা করে পরিচয় দিতে হবে না, তার একটাই কারণ যে শুধু তুমি অভিনেতা নয়, মানুষের কাছে তোমার সমস্ত রকম অ্যাপ্রোচ নিয়ে আলাদা করে পৌঁছে যাওয়ার জন্য চিরঞ্জিত চিরঞ্জিত হয়ে উঠেছে।
আর তার মেন রিজনটা হচ্ছে I am not that talented, সেই জন্য যা যে জিনিয়াস হয়, ট্যালেন্ট যত বেশি হয় তাকে অনেক কিছু করতে হয় না, একটা কাজ করলেই চলে। কিন্তু আমি যেহেতু অত ট্যালেন্টেড নই, সেজন্য আমাকে অনেক কিছু করে কম্পেনসেট করতে হয় আর কি। তাই আমি এটা করি, ওটা করি, সেটা করি। যাই
আগামী দিনে অনেকগুলো চরিত্রে দেখা যেতে চলেছে তোমাকে, অনেকগুলো ছবি পরপর আসছে এবং সেখানেও ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার।
আমার গোয়েন্দা সবচেয়ে বেশি যেটা করেছি, যেটা আমি এনজয় করেছি সবচেয়ে বেশি, সেটা হচ্ছে যে Detective twenty fifteen, I enjoy that very much.
এবং
তার আগে অবশ্য অনেকগুলো গোয়েন্দা করে ফেলেছি আমি, ষড়রিপু করেছি, তখন মণিহারা করেছি, কিরীটি করলাম, আবার কিরীটি আরম্ভ হবে আমাকে নিয়ে। এই মুহূর্তে আমি যে ছবিগুলো করছি সেটা ঠিক ওই ধরনের নয়, কিন্তু কিছুটার সঙ্গে মিল আছে। যেমন একটা ছবি আমি করব, তাতে আমি সাইকিয়াট্রিস্টের একটা রোল করছি, একটি মেয়ে, তার মধ্যে ডাবল পার্সন, ডুয়েল পার্সোনালিটি আছে। আর একটা ছবি আমি করছি, সেটা সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে। এটা একটা বিখ্যাত কেসি পাল বলে একজন ছিলেন, তিনি এইটা বিশ্বাস করেন, এইসব জায়গায় পোস্টার লাগাতেন কলকাতায় বিভিন্ন জায়গায়, এবং তিনি ওটা নাকি বই বিক্রি করেন। এমন কৌশিকের ধূমকেতু করা আছে আমার, আমি আর দেব, দেবের সঙ্গে চ্যাম্প করা আছে, সেটাও আসছে। এর সঙ্গে জিতের সঙ্গে আমার ছবি আসছে বস টু। একটা ছবি রেডি হয়ে আছে গুহা মানব।
ক্যামেরায় সমরের সঙ্গে মনীষা মণ্ডলের report, A N M news, Kolkata.
He is the fitness guru of Bollywood, তিনি সোনু সুদ। আর এবার তিনি নিজের ফিটনেস মান্ত্রা জানালেন নিজের ভক্তদের। He is the fitness icon of Bollywood. Dabangg হোক বা কুংফু যোগা, সমস্ত ছবিতেই তাকে দেখা গেছে সুপার হট অ্যান্ড হাঙ্ক। তিনি সোনু সুদ। আর এবার সোনু হয়ে গেছেন বি টাউনের ফিটনেস গুরু। অভিনেতা হন বা অন্য কোনো পেশার সঙ্গে যুক্ত ব্যক্তি, সবারই ফিট থাকা খুব জরুরি, কারণ ফিট থাকলেই হিট। হেলথ ম্যাগাজিনের এবারের সংখ্যার কভার মডেল সোনু এদিনের ম্যাগাজিন লঞ্চ অনুষ্ঠানে এসে জানালেন তার fitness funda.
I, I feel, you know, um, if you're fit, um, it's not just physical uh, uh, way, you know, it, it helps mentally, it challenges a lot. You know, I think everyone is into fitness. They must be doing their uh, share of, uh, uh, you know, fitness exercise, whether it's yoga or jogging, running. But you always feel that whenever you uh, are stressed out, you feel low in life. If you go to the gym, you, you bounce back. So I feel it's very important, you know, no matter what profession you are in, it's not just an actor that needs to go to the gym. I think as a journalist, as a, uh, as any individual, you know, I, I feel fitness is uh, should be on the top.
সম্প্রতি সোনু স্ক্রিন শেয়ার করেছেন জ্যাকি চ্যানের সঙ্গে। কুংফু যোগার শুটিংয়ের অভিজ্ঞতা এদিন শেয়ার করলেন তিনি।
Working with Jackie Chan was one of the most phenomenal experiences. I remember, uh, you know, But when I first I met him in, in Dubai, we, uh, he called me for dinner. He said, let's have dinner together, and we were sitting and talking. You know, uh, he was, um, he was sh-, uh, whatever little leftovers you have in your plates or in your soup bowl and all, he said, can I have it? So he used to pick every soup bowl and, you know, pour in it, and he used to drink. So he didn't let anyone even leave anything in their plates, and he ate everything that was left over. So I said, yeah, wow, this is nice. And, um, one of the, I would say not, uh, uh, the most grounded actor I've come across. I would say the most grounded human being I've come across ever in my life.
সোনুর ফিটনেসের রহস্য কি? অনেকেরই কৌতূহল এ বিষয়ে। কোনো ফুড সাপ্লিমেন্ট নয়, বরং সাধারণ খাওয়া দাওয়াতেই জোর দিতে বলেছেন এই ফিটনেস গুরু। মুম্বাই থেকে অমরনাথের রিপোর্ট, ANM news. Mario টেস্টিনোর towel সিরিজের এবার নতুন মডেল কে? সুশান্ত সিং রাজপুত। খুব তাড়াতাড়ি তাকে রপ্তা ছবিতে দেখা যেতে চলেছে, আর তার আগে ভিন্ন স্বাদের উষ্ণতা নিয়ে হাজির সুশান্ত সিং রাজপুত। ক্যাটরিনার পর এবার সুশান্ত, টাওয়েল নিয়ে পোজ দিচ্ছেন তিনি। মারিও টেস্টিনোর ক্যামেরায় সুশান্তের এই ফটোশুট। ভারতীয় অভিনেতাদের মধ্যে তিনি দ্বিতীয় যাকে মারিও টেস্টিনো নিজের টাওয়েল সিরিজে তুলে ধরছেন। এর আগে ক্যাটরিনাকে ঠিক এরকম একটি ফটোশুটে দেখা গিয়েছিল। সুশান্তের এই পোজ দেখে দর্শকদের অবশ্যই দোস্তানায় জনের কথা মনে পড়ে যাবে। তবে ফটো আর্টে নারী দেহের ব্যবহার নতুন কিছু নয়, কিন্তু এবার ট্রেন্ড বদলাচ্ছে, আর তাই সুশান্তের এই অর্ধনগ্ন পোজ। এখন দেখার পালা টাওয়েল নিয়ে সুশান্তের এই নয়া অবতার তাকে নতুন কি সুযোগ এনে দেয়। ANM news. প্রেম কিংবা কেরিয়ার কোনো কিছুতেই মন নেই, তিনি এখন ব্যস্ত নিজের ফিনিশিং লাইনে পৌঁছতে। তিনি আর কেউ নন, পরিণীতি চোপড়া।
धानी सी धानी सी शरबती पानी सी, धीरे धीरे से तेरी चाहत चढ़ती है, थोड़ी नादानी।
দু বছরের বিরতি, ফের পর্দায় পরিণীতি চোপড়া। মেরে পেয়ারে বিন্দু ছবিতে লিড রোলে ইশাকজাদের জোয়া, অভিনয় রয়েছে রক্তে। দিদি প্রিয়াঙ্কা চোপড়ার সাফল্যে উচ্ছ্বসিত হন বোন পরি। সম্প্রতি ছবির প্রমোশনে পরি জানিয়েছেন, পার্সোনাল লাইফে বিন্দু নন তিনি নিজের মতো।
Energy wise, we are the same. I'm also quite an energetic person, but that's the only similarity between Bindu and me. Uh, Bindu actually is a very irresponsible, uh, you know, she's just like a free-flowing girl who doesn't really complete things, doesn't complete relationships, et cetera. But I'm not like that in real life at all.
देखिया मैं चांद देखिया।
नूरा वाले सितारे देखे
অন্যদিকে অভির জীবনের ধ্যান জ্ঞান বিন্দু। ভিকি ডোনার ছবির অভিনেতা আয়ুষ্মান খুরানাকে মেরি প্যারি বিন্দু ছবিতে দেখা যাবে অভির চরিত্রে। আরও একবার গায়ক নায়কের ভূমিকায় দেখা যাবে আয়ুষ্মানকে।
बिन डूबे रहना ही नहीं।
Main thing was creating these five different chapters from the film, क्योंकि अभिमन्यु भी एक राइटर है, उसकी भी लाइफ के चैप्टर्स हैं और uh, बिंदु उसकी इंस्पिरेशन है एंड उससे ऑब्सेस्ड है and Bindu is aspiring singer in the film, तो उसको लेकर भी काफ़ी चैप्टर्स हैं, काफ़ी गाने हैं। नया गाना भी लॉन्च हुआ है आज, खोल दे बाहें।
माना कि हम यार नहीं,
আগামী বারোই মে যশ রাজ ফিল্মসের প্রযোজনায় রিলিজ করতে চলেছে ফিল্ম মেরি প্যারি বিন্দু। গায়িকা হওয়ার স্বপ্ন চোখে এগিয়ে চলা বিন্দুর চরিত্রে পরিণীতির গান দর্শকদের ইতিমধ্যেই বেশ পছন্দ হয়েছে। অভিনয়ের সাফল্য পাওয়ার অপেক্ষা। মুম্বাই থেকে অমরনাথের রিপোর্ট, ANM NEWS.
तुम मिलाना दिल का एतबार।
এখনকার মতো আজ সারাদিনে এই পর্যন্তই। চোখ রাখুন ANM নিউজে সবার আগে।